ইন্নানী আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমুস সালাতা লিযিকরি। নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, সুতরাং আমারই ইবাদত করো। উমরের হাত থেকে তলোয়ার পড়ে গেল, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। তিনি কাঁপতে কাঁপতে বললেন, এই কথা যিনি বলেছেন তিনি ছাড়া আর কেউ হতে পারেন না। তারপর দৌড়ে গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। দরজায় দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এসেছি ইসলাম কবুল করতে। আর পরের দিন সেই উমর রাদিয়াল্লাহু আনহু কাবা শরীফের সামনে দাঁড়িয়ে এত জোরে তাকবীর ধ্বনি দিলেন যে পুরো মক্কা কেঁপে উঠল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। হে আমার ভাই, যাকে আল্লাহ হেদায়েত দেন তার তলোয়ার কালেমায় পরিণত হয়, তার রাগ মহাব্বতে পরিণত হয়, তার দুশ্মনী বন্ধুত্বে পরিণত হয়। আজ যদি কেউ বলে অমুক কখনো মুসলিম হবে না, তাকে বলো উমরকেও তো একদিন সবাই এই কথা বলেছিল। কমেন্টে লিখো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামীন। শেয়ার করো, হয়তো কারো বুকে আজ হেদায়েতের দরজা খুলে যাবে।